আসসালামু আলাইকুম। যারা এই ধরনের ট্রান্সফরমারের ঠিক আছে কাজ জানেন না, যেরকম স্কোয়ার ওয়েভ transformer ips এর, তো কথা হচ্ছে যে আপনারা কোন জায়গা দিয়ে ঠিক আছে কোন লুপটা আপনারা লাগাবেন। যে এই যে ট্রান্সফরমারটা আপনার, এটা হচ্ছে একটা square wave transformer, ips এর ট্রান্সফরমার হবে ছয়শো ভিএ ট্রান্সফরমার চারশো ওয়াট। তো আমার কথা হচ্ছে যে এই আপনারা যে এই ট্রান্সফরমারটায় আপনার কত নাম্বার তার ব্যবহার করবেন এবং ঠিক আছে মোটা চিকন এবং কত ভোল্টেজে আপনার ভোল্টেজ ফিক্স করবেন। যে আপনার প্রথম একটা লুক হবে আপনার দুইশো বিশ, দুইশো দশ, ঠিক আছে, আপনার হবে দুইশো বিশে দুইশো তিরিশ, দুইশো চল্লিশ আর আপনার দুইশো পঁয়ষট্টি ভোল্ট। কীভাবে ট্রান্সফরমারগুলো আপনার তৈরি করতে হয় এ বিষয়ে আমার একটা ভিডিও আছে পেজে বা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে পেজে, আপনারা ওখান থেকে ঠিক আছে দেখে আসতে পারেন। najmul electronics নামে পেজ, আর আপনার ওর সাথে আপনার লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলের, চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর আপনাদের যদি এরকম ips transformer লাগে, আমি আপনাদের এখনও বলি, আপনাদের যদি এরকম ips transformer লাগে তো ঠিক আছে আপনারা আমার কাছে নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে আপনার পিরোজপুর, নাজিরপুর, কাউখালী। তো আমার এখানে কোরিয়ার আছে, চাইলে আপনারা ঠিক আছে প্রত্যেকটা কোরিয়ারে আমি মাল দিতে পারবো, ট্রান্সফরমার নেন, আইপিএস নেন। আর আমার পেজে প্লাস ইউটিউব চ্যানেলে এরকম আপনার আইপিএস এর অনেক রিভিউ দেওয়া আছে, ট্রান্সফরমারের ভিডিও দেওয়া আছে, চাইলে আর নিজেরা দেখে আপনারা রিপেয়ার করতে পারেন এরকম। তো আজকে কথা হচ্ছে যে এই আপনারা চাইলে আমার কাছে এরকম মাল নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরে আমরা আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে আসবো, চাইলে আপনারা ঠিক আছে ওখান থেকে দেখে নিজেরা কাজ করতে পারবেন।